আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনি প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে ২ টাকা কম আয় হলেও বৈধ কাজ করুন। মালয়েশিয়া বাংলাদেশি প্রবাসীদের ধরা পড়ার আসল কারণ দেখুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের অসাবধানতার কারণে বর্তমানে তারা বেশি ইমিগ্রেশনের অপরাধীতে ধরা খাচ্ছে। মালয়েশিয়াতে পূর্বেও ইমিগ্রেশন অনেক বেশি অপরাধী দিত। আমার মনে আছে কোথাও কোথাও অপরাধী দেওয়ার সময় ইমিগ্রেশন হেলিকপ্টার ব্যবহার করেছে এবং আকাশ থেকে লাইট মেরে অবৈধ প্রবাসীদের স্থান নির্ণয় করে তাদেরকে ধরেছিল। তখন অনেক বেশি অবৈধ প্রবাসী ইমিগ্রেশন অপরাধীতে বাঁচার জন্য এক সপ্তাহেরও বেশি জঙ্গলে কাটিয়েছিল। সেই সময় তখন এত বেশি অবৈধ বাংলাদেশি ধরা খেত না তাদের সচেতনতার জন্য। আগে অবৈধ মালয়েশিয়া প্রবাসীরা বেশিরভাগই নির্মাণ সাইটে কাজ করত। তারা কোন সাইডে কাজ করতে গেলে সেই সাইডের আশেপাশে কোনো সেফ জায়গা আছে কি না বা প্রজেক্টে অপরাধী দিলে পালানোর জায়গা আছে কি না, এগুলো আগে থেকে খোঁজ নিত। এবং কি রাতে ঘুমানোর সময় রুমে না ঘুমিয়ে বিল্ডিংয়ের উপরে গিয়ে ঘুমাতো। এই বিষয়গুলোর কারণে বিভিন্ন অপরাধীতে অবৈধ মালয়েশিয়া প্রবাসীরা কম ধরা খেত। এখনকার অবৈধ প্রবাসীদের অনেক সাহস, এরা রুমে ঘুমায় এবং কোথায় কোন সাইডে কাজ করতে হবে, সেই সাইডটা কতটুকু সেফ, এই জিনিসগুলো নির্ণয় না করে শুধুমাত্র টাকার দিকে মাথা রাখে এবং ভাবে টাকা ইনকাম করতে হবে এবং এইগুলো বাকি যে জিনিসগুলো আছে সেগুলো খোঁজখবর রাখে না। ফলাফল ইমিগ্রেশন অপারেশন দিলে তারাই সবথেকে বেশি ধরা খায়। নিজেদের সচেতনতার অনেক বেশি ঘাটতি বর্তমানে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের। আগেরকার প্রবাসীরা অবৈধ হলে কখনো শহরে রাস্তাঘাটে যেত না, এমনকি কোনো সময় রাস্তা যে রাস্তা সেফ সেই রাস্তা তারা পছন্দ করে ড্রাইভার দেখে তারপর এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। কিন্তু বর্তমানে প্রবাসী যারা আছে তাদের এগুলো কোনো বালাই নেই। তারা মালয়েশিয়াতে ইচ্ছা মতো চলাচল করে এবং যার ফলে তারা বেশিরভাগ ধরা খায়। আগেরকার প্রবাসীরা রুমে কম থাকতো, তারা যেখানে কাজ করত এবং সেখানে সেফ জায়গা থাকার চেষ্টা করত নিজের নিরাপত্তার জন্য। এখনকার প্রবাসীরা রুমে থাকে, এখানে ওখানে গিয়ে কাজ করে। এটাও অবৈধ প্রবাসীদের ধরা খাওয়ার মূল কারণগুলোর ভিতরে একটা। আগেরকার মালয়েশিয়া প্রবাসীরা অবৈধ হলে শহরে কোনো দোকানপাট এবং সেই কাজগুলো মালয়েশিয়া সরকার অনুমতি দিত না, সেই কাজগুলো কখনোই করতো না। আর এখনকার মালয়েশিয়া প্রবাসীরা যেখানে মূল শহরের দোকানে যে কাজগুলো স্থানীয় নাগরিকদের নজরে পড়ে সেখানেও কাজ করে। তাদের কি সাহস! এটাও ইমিগ্রেশন ধরা খাওয়ার একটা মূল কারণ। মূল কথা হচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন শুধুমাত্র যে কোম্পানির ভিসা সেই কোম্পানির আন্ডারে কাজ করলে আপনি নিরাপদ। এর বাইরে এজেন্টের নামে ভিসা, এক সেক্টরের ভিসা দিয়ে আরেক সেক্টরে কাজ করা, এক রাজ্যের ভিসা দিয়ে আরেক রাজ্যে কাজ করা, এজেন্টের সাথে সুসম্পর্ক না রাখা, বসের থেকে পাসপোর্ট নিয়ে পালিয়ে যাওয়া, এই কাজগুলোর কারণে আপনি বৈধ থাকার পরেও ধরা খেলে ইমিগ্রেশন থেকে জেল খেটে আপনাকে দেশে যেতে হবে। আবার এই কথাগুলো গুরুত্ব সহকারে নোট করে রাখুন, না হলে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের প্রবাস জীবন আরও কঠিন হয়ে যাবে। সচেতনতা দরকার হলে বৈধ অবৈধ সকল প্রবাসীদের জানা দরকার। অবৈধ প্রবাসীদের বলবো, দয়া করে ২ টাকা কম ইনকাম হলেও বৈধ থাকুন এবং এমন জায়গায় কাজ করুন যেটা নিয়ে স্থানীয় নাগরিকদের কোনো অভিযোগ নেই এবং নিরাপদে আপনাদের আচার আচরণ আরও বেশি পরিবর্তন করতে হবে, যেন স্থানীয় নাগরিকরা আপনাদের নামে কোনো কমপ্লেন না দেয়। কারণ বেশিরভাগ অপরাধী হয় মালয়েশিয়ার স্থানীয় নাগরিকদের কমপ্লেনের কারণে, এইটা মাথায় রাখবেন। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।